যদি ত্বক টানটান করতে চাও, বয়স কমাতে চাও এবং ত্বকের জেল্লা বাড়াতে চাও, তাহলে ঘরোয়া একটা toner তোমরা ব্যবহার করে দেখো, যেটা ব্যবহার করলে তোমাদের এই সমস্যা কিন্তু সমাধান হবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Tapati Dutta, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা ঘরোয়া toner বলবো, যেটা ব্যবহার করলে তোমাদের ত্বকের জেল্লাও বাড়বে, অকাল বার্ধক্য কিন্তু রুখে যাবে। অস্বাস্থ্যকর জীবনশৈলী, পুষ্টির অভাব সহ অন্যান্য কারণে কিন্তু শরীরে ক্ষতিকারক প্রভাব পড়ে। একইভাবে ক্ষতিগ্রস্ত হয় কিন্তু ত্বকও, ফলে ত্বকের জেল্লা হারিয়ে যায় আর অসময়ে হানা দেয় বার্ধক্য। তাই তো বিশেষ যত্ন নেওয়ার পাশাপাশি জীবনশৈলীর দিকে কিন্তু নজর ফেরানো প্রয়োজন। ত্বকের হাল ফেরাতে বাজার চলতি নানা প্রোডাক্ট কিন্তু তোমরা ব্যবহার করতে মানে করেই থাকো, আবার ভরসা রাখো কিন্তু প্রাকৃতিক উপাদানের ওপরেও। আর সেই তালিকায় প্রথম সারিতে কী রয়েছে না, আমলকি। এই আমলকির গুণে কিন্তু ত্বকের জেল্লা বাড়ে আর প্রতিরোধ হয় অকাল বার্ধক্য। আগে এই ত্বকের যত্নে আমলকির উপকারিতা ও ব্যবহার সম্পর্কে বলবো। আমলকি কিন্তু তোমাদের ত্বকের জন্য খুবই উপকারী ভূমিকা পালন করে। এতে উপস্থিতি ভিটামিন সি ত্বকের অন্দরে কোলাজেনের উৎপাদন বাড়াতে সাহায্য করে, ফলে সহজে মুখে বয়সের ছাপ পড়ে না আর কোলাজেনের উৎপাদন বাড়ায়, ত্বকের টান টান ভাব বজায় রাখে। এদিকে আমলকিতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালসকে ধ্বংস করে এবং অক্সিডেটিভ স্ট্রেস মাত্রা কমায়। ফলে কি হয়, ত্বকের বার্ধক্য নিয়ন্ত্রণে থাকে আর অন্যান্য সমস্যাও চলে আসে নিয়ন্ত্রণে। ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিনে প্রকাশিত গবেষণাপত্রে দেখা গিয়েছে যে আমলকি ত্বকের প্রদাহ নিয়ন্ত্রণে রাখে, পাশাপাশি সূর্যের ক্ষতিকারক ইউভিবি থেকে রক্ষা করে ত্বককে, কারণ এতে উপস্থিত উপকারী উপাদান আপনার ত্বকের ওপরে তৈরি করে সুরক্ষা স্তর। কীভাবে বানাবে আমলকির toner? একটি পাত্রে পরিমাণ মতো ডিস্টিলড ওয়াটার নাও, তারপর তার মধ্যে মিশিয়ে দাও এক টেবিল চামচ amla পাউডার এবং মিশিয়ে দাও এক চামচ শসার রস। তারপর এর মধ্যে চাইলে ভিটামিন ই ক্যাপসুলের নির্যাসও মেশাতে পারো।
এবার প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে এক ঘন্টা রেখে দাও ওইভাবে। তারপরে ছেঁকে নিয়ে স্প্রের বোতলে ঢেলে নাও, তাহলেই তৈরি তোমার আমলা ফেস toner. তবে বন্ধুরা, এই মিশ্রণটি কিন্তু দশ পনেরো দিন ব্যবহার করতে পারো, তার থেকে বেশি কিন্তু ব্যবহার করো না। কীভাবে ব্যবহার করবে এটিকে? প্রথমে তোমরা মুখ ভালো করে পরিষ্কার করে নাও। তারপরে একটি কটন প্যাড নিয়ে পরিমাণ মতো আমলকি toner টাকে নিয়ে ত্বকে বুলিয়ে নাও। তারপরে ময়শ্চারাইজার লাগিয়ে নাও। দিনে দুবার এই নিয়মে ত্বকের যত্ন নাও আর নিজের চোখেই পরিবর্তনটি দেখো। এই আমলকি toner যদি তোমরা নিয়মিত লাগাও তাহলে তোমাদের উপকার মিলবেই, আর অন্যান্য সমস্যা থেকেও তোমরা মুক্তি পাবে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে তোমরা এটি ব্যবহার করতে শুরু করে দাও। দেখবে তোমাদের বয়সও কমতে শুরু করবে, মানে বয়সের ছাপ কমতে শুরু করবে, ত্বকের জেল্লাও বাড়বে এবং ত্বক টান টান হয়ে উঠবে। তাহলে বন্ধুরা, তোমরাও ব্যবহার করো আর অন্যদের জানাবার জন্য ভিডিওটা শেয়ার করে দাও, যাতে তারাও এটা ব্যবহার করে উপকার পায়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন রেখো, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো কোনো উপকারী ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।